এখন আসছি হচ্ছে কাজী অ্যান্ড কাজী আনন্দধারা রিসর্টে। তো হচ্ছে এখানে এই দিক দিয়ে ঢুকে আর এইখানে একটু বাহিরের জায়গাগুলো আছে। এটা হচ্ছে একটা পুরাতন বাসা আর কি। আর এদিকে কিছু ওরকম বাসা টাইপের আছে। এইদিকে এগুলা যে কি সেগুলা আমি নিজেও জানি না, পড়ে আসিনি।
বল।
তারপরে এই যে এখানে সাজানো আছে ভালো মতো রড টড দিয়ে, এই যে এগুলা। আর এখানে বাহিরে কাজী অ্যান্ড কাজী পাশে লেখা ছিল যে পশু পাখি শিকার নিষিদ্ধ। এদিকে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এগুলা জায়গা অনেক। আর এটা এই জায়গাটা অনেক নির্জন। এখানে সবাইকে ঢুকতে দেয় না, আমরা একজনের কাছ থেকে পারমিশন নিয়ে ঢুকেছি। ঢুকতে দেয় না এই জন্যই জানো কোনো মানুষ সেই বাগানকে না ধ্বংস করে ফেলে। এখন এই যে এখানে অনেকগুলো ব্রিজ রয়েছে, এখানে উঠা যাবে হয়তো। এদিকে
ওখানে একটা বক আছে ওদের।
হতে পারে। এইদিকে আরো পুরাতন বাংলো টাইপের আছে। এই যে এখানে বসার জায়গা খুব সুন্দর। এখানে
হইছে হইছে, অত সুন্দরও না এখানে, পরিত্যক্ত টাইপের হয়ে গেছে অনেকটা।
ভাঙে পড়বে আর একটু যদি মানুষ হয়।
এগুলো কে থাকতে বাবা ভয়ে।
কটেজগুলো যাওয়ার রাস্তা আছে। আমার ভয় লাগতেছে ব্রিজ ভাঙে যায় না যায়।
হ্যাঁ, এই ব্রিজটা ভাঙবে না, এটা শক্ত আছে। আহ,
এই দিক দিয়ে বন্ধ করে রাস্তা।
কাটা দেখা যাবে যে কাটা দেখা যায় না যেন।
তো এদিকে আরো কটেজ আছে, এখানে আছে আমরা ঠিকই আছে।
এখানে অনেক ঠান্ডা একদম, এমনিতে শীতকাল।
হ্যাঁ, শীতের সকালে আমরা।
এই জায়গাটার কি যেন নাম ফাহিম?
এই জায়গাটার নাম হচ্ছে কাজী অ্যান্ড কাজী আনন্দধারা।
আর না না, সেটা নাই, জায়গাটার একটা জেনারেল নাম আছে তো।
এটা রওশনপুর কাজী অ্যান্ড কাজী রিসোর্ট আনন্দধারা। তো এই যে এদিকে আরো কটেজ যেগুলো আমরা আগেই দেখে নিচ্ছি।
হ্যাঁ, ওই পরিত্যক্ত জায়গাটাতে গেছে কিভাবে ওরা? ওরা আছে মিনা বাজার। আরে এইদিকে হচ্ছে টি টি দোকান আছে, আর এদিকে খেলার মাঠ আছে। তো আমরা এখানে একটু ঘুরি এখন। তো ওই যে ওইখানে উঠবো আমরা এখন। বাকি এখানে খেলার সরঞ্জাম আছে, যাই লাগে খেলার জন্য আর কি।
তো আমরা এর আগে হচ্ছে ইয়েতে আনন্দধারা রিসোর্ট কাজী কাজী এটাতে গেছিলাম।
তারপর ওইদিকে কাজী অ্যান্ড কাজী।
তো ওইখানে হচ্ছে সে জাস্ট মানে অল্প কিছু জায়গা পাবলিকের জন্য উন্মুক্ত করে দিছে, যেটা পুরাপুরি ভাঙাচুরা একদম বাজে অবস্থা। যেগুলো ভালো ভালো জায়গা সেগুলো জাস্ট কিছু স্পেশাল লোকরা থাকতে পারে, যারা অনুমতি টনুমতি দুনিয়া নিয়ে আসে আর কি। এবং আমাদেরকে ওইদিকে ঢুকতেও দেয়নি। তো ফাহিমের জন্য একটু কষ্ট আছে।
কুল হয়নি, কি কুল খাচ্ছে এরা? কোন কুল? এই হাত সুবি পাটাম করে কাঁটা লাগবে।
এই দিকটা দিয়ে।
এই যে এইদিকে হচ্ছে ওই খাঁজগুলা পর্যন্ত আমাদের বাংলাদেশ, তার ওইদিকে হচ্ছে ইন্ডিয়া।
ছবি ওখানে তুলবে,
এখানে কাজ করে সবাই চলে আসে। আর ওইদিকে যে একটা বাঁকা বাঁকা পিলার দেখা যাচ্ছে, ওই দিক থেকে মেনলি ইন্ডিয়া শুরু।
ওখানে।
তো এইদিকে হচ্ছে ইন্ডিয়ার বাগান, তো এইদিকে আমরা ঢুকবো না। আর এগুলা হচ্ছে বাংলাদেশের বাগান। আর এই যে এগুলা এই হচ্ছে ইন্ডিয়া, এগুলা বাগান সবগুলা ইন্ডিয়া। আর এইদিকে হচ্ছে সবগুলা বাংলাদেশ। তো হচ্ছে এইখানে আমরা আছি এখন ইন্ডিয়ার কাছাকাছি বড়বিল্লা এবং কাঁচা পাতা হোটেল। এখানে একটা দোকান আছে, ওইখানে চা জাতীয় সবকিছু পাওয়া যায়। তো হচ্ছে চায়ের নিয়ম দুই পাতা এক কুড়ি। তো এই নিয়মে যারা কাটতেছে না তার জন্য টেস্ট আসে না, ওই জন্য চায়ের দাম কমে যাচ্ছে। আর ওরা রাগে হচ্ছে চা গাছ কেটে ফেলতেছে। তো হচ্ছে যারা বড় ব্যবসায়ী তারা হচ্ছে বেশি দামে বেশি টাকা দিয়ে চা বিক্রি করে বেশি আয় করতেছে। তো এরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী তারা চায়ের দাম কম দেখে তারা রাগে এই চা গাছগুলো ফেলে দিচ্ছে। এই যে এগুলা সব চা গাছ ছিল, এখন এগুলা কাটে কাটে ফেলে দিচ্ছে। যে এইদিকে তো হচ্ছে আমি সুপারি গাছ এমনি এমনই অনেক আমজাম কাঁঠাল এমন গাছই লাগাচ্ছে। তো হচ্ছে এই উত্তরাঞ্চলে তেতুলিয়ার যে চা শিল্পটা সেটা ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছে।